যারা কলেজ না পেয়ে হতাশায় ভুগতেছো আর যারা প্রথম ধাপে আবেদন করো নাই, দ্বিতীয় ধাপে কি করবা, কিভাবে করবা, তাদের নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী দু হাজার পঁচিশ, তোমরা যারা এবছর কলেজ ভর্তিতে অংশগ্রহণ করেছো, তোমাদের ইতিমধ্যে প্রথম ধাপের মেরিট প্রকাশিত হয়ে গেছে। এখানে অনেকেই কলেজ পেয়ে গেছো, আবার অনেকে পছন্দ মতো পাও নাই, আবার অনেক শিক্ষার্থী প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী আছো যারা কিনা কলেজই পাও নাই, দুই লাখের মতো শিক্ষার্থী আছে যারা কিনা প্রথম ধাপে আবেদনই করতে পারো নাই। তো আজকের ভিডিওতে তোমাদের নিয়ে কথা বলবো। আর শিক্ষার্থীরা ভিডিওর শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থীরা, প্রথমেই তোমাদের মাথা থেকে একটু দুশ্চিন্তা দূর করতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা কলেজ পাও নাই, তোমরা ভাবতেছো যে হায় আমাদের কি হবে, কেন কলেজ পাইলাম না, এটা নিয়ে তোমরা অনেক চিন্তিত। তোমাদের বলি, এটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের এই চয়েস লিস্ট সাজানোতে একটা ভুল ছিল, যার কারণে তোমাদের কলেজ আসে না। এরপরে তোমরা আরো অবাক হবা যে আট হাজার শিক্ষার্থী, আট হাজার পাঁচশো প্লাস শিক্ষার্থী যারা কিনা জিপিএ ফাইভ পেয়েছে অথচ কলেজই পায় নাই। দেখো, এটা হচ্ছে সবচেয়ে বড় ওই যে চয়েস লিস্ট সাজানোর মতো একটা বড় ভুল, এটা তোমরা করছো, এই জন্য কলেজটা পাও নাই। আর দুশ্চিন্তাটা দূর হচ্ছে যে তোমরা সবাই কলেজ পাবা, একদম নিশ্চিত থাকো। শিক্ষা বোর্ড থেকেও তোমাদের বারবার বলা হচ্ছে, এমনকি আমরা তোমাদেরকে সবসময় বলতেছি কলেজ তোমরা পেয়ে যাইবা, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবা না। আর তোমাদের এখন করণীয় কি, যারা এই যে পঁচিশ হাজার শিক্ষার্থী কলেজ পাও নাই, প্রথম ধাপে আবেদন করছো কিন্তু কলেজ পাও নাই, আমরা ভাবছিলাম যে এরকম হবে না যে কলেজ পাই নাই, কিন্তু আসলে এরকমটা হইতো না যদি না তোমরা ভালোভাবে এই চয়েস লিস্টটা সাজাতে পারতা। তোমরা যেহেতু সাজাতে পারো না ভালোভাবে, এই জন্যই কিন্তু এই একটা খারাপ প্রভাব তোমাদের উপর আসছে। পঁচিশ হাজার শিক্ষার্থী কেন কলেজ পাবে না বলো, যেখানে এবছর বাংলাদেশে তেত্রিশ লক্ষ সিট আছে, সারা বাংলাদেশে কলেজ লেভেলে তোমাদের জন্য তেত্রিশ লক্ষ আসন আছে, সেই জায়গায় তোমরা এসএসসি, এবারে এসএসসি দাখিল, এরপর হচ্ছে সমমানে তোমরা পাশ করছো কতজন, মাত্র তেরো লক্ষ, আরো উনিশ লক্ষ পরীক্ষা দিয়েছো, অর্থাৎ ছয় লক্ষ ফেল করলে বাকি তেরো লক্ষ তোমরা করছো পাস। এই তেরো লক্ষকে আসন দেওয়ার পরেও তো সেখানে প্রায় বিশ লক্ষ সিট খালি থাকে। তাহলে তোমরা কোনো চিন্তাই করবা না, শিক্ষা বোর্ড থেকেও বারবার তোমাদেরকে বলা হয়েছে প্রত্যেকে সিট পেয়ে যাইবা। আর এবার হচ্ছে যারা এই পঁচিশ হাজার আবেদন করছো কিন্তু কলেজ পাও নাই, তোমরা দ্বিতীয়বারে আর তোমাদের আবেদন করার কোনো দরকার নেই, মানে আবেদন করা লাগবে না তোমাদের, তোমরা জাস্ট এই চয়েস লিস্টটা একটু পরিবর্তন করে দিবা। দেখো, যারা এই ভালো ভালো কলেজগুলো দিয়েছো, তোমার তোমার জিপি এর সাথে ম্যাচ হয় না, তুমি পাইছো টু পয়েন্ট, তুমি আবেদন করে ফেলছো ফাইভ পয়েন্টের একটা কলেজে, অর্থাৎ যেখানে ফাইভ পয়েন্ট ছাড়া স্টুডেন্ট নিবেই না, তো সেখানে তো তোমার কলেজ আসবে না, এটাই স্বাভাবিক। এই জন্য তোমার জিপি এর সাথে ম্যাচিং হয় বা মানানসই এরকম কোনো কলেজ তুমি অ্যাপ্লাই করবা। প্রথম সারির দিকে রাখবা, একটু দু একটা ভালো কলেজ রাখলা প্রথম দিকে, এরপরে তিন চার নাম্বারে রাখলা তার চেয়ে একটু নর্মাল, এরপর পাঁচ সাত সাতের পরে এগুলা রাখলা একদম লো লেভেলের কলেজ, যাতে করে তোমার প্রথম দুই তিনটাতে যে ভালো ভালো কলেজ রাখছো সেগুলো যদি মিস হয় তাহলে চার পাঁচ ছয় নাম্বারে যে কলেজগুলো রাখছো মধ্যম মানের সেগুলো যেন এসে যায়। আর সেগুলোও যদি না আসে তোমার এই জিপিএ অনুযায়ী, তাহলে যেন অন্তত লো লেভেলের কলেজগুলো তোমার চলে আসে।
এই দিকটা খেয়াল করবা। এই দিকে খেয়াল কইরা কিন্তু এই আগামী তোমাদের তেইশে আগস্ট থেকে আবার দ্বিতীয়বার চয়েস লিস্ট তোমরা সাজাইতে পারবা। এটা হচ্ছে যারা আবেদন করছো সিট পাও নাই, আর তোমরা পাস করছো দুই লক্ষ, কিন্তু ওখানে প্রথম ধাপে আবেদন করছো দশ লক্ষ পঁচাত্তর হাজার, তো আরো তো প্রায় দুই লক্ষের মতো শিক্ষার্থী থাকে। তারা তাদের তারা এখন কি করবে, তারা হচ্ছে দ্বিতীয় ধাপে আবার শুরু থেকে আবেদন, শুরু থেকে বলতে তোমাদের তো এটাই প্রথম, দুইশো সত্তর টাকা দিয়ে আবেদন করতে হবে, সত্তর না যেন পঞ্চাশ, যাই হোক এটা দিয়ে তোমরা আবেদন করলা, করার পরে ভালোভাবে কিন্তু চয়েস লিস্টটা সাজাইবা। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা। তোমরা এই চয়েস লিস্টটা নিয়ে যেন কোনো বিভ্রান্তি না হও এবং এটা যেন উল্টাপাল্টা না করো। তোমরা যারা প্রথম ধাপে আবেদন করছে তাদের থেকে শিক্ষা নাও। প্রথমেই তোমরা ভালো ভালো কলেজগুলো রাখবা দুই তিনটা, এরপরে একটু নর্মাল, মধ্যম মানের, এরপর সর্বশেষ হচ্ছে নর্মাল টাইপের কলেজগুলো রাখবা, তাহলে একদম নিশ্চিত তোমরা সিট পেয়ে যাইবা। আর তোমরা জানো যে কলেজে তিনটা ধাপের মেরিট প্রকাশ করে, এরপরে এই তিন মাইগ্রেশনের পরে কিন্তু আর কোনো মাইগ্রেশন হয় না। তো সেক্ষেত্রে খুবই ভালোভাবে সেন্সিটিভলি তোমরা এটারে ইয়ে করবা যাতে কোনো উল্টাপাল্টা না হয়। কলেজগুলো সাজানোই হচ্ছে মূল তোমার একটা টার্নিং পয়েন্ট। এখানে তুমি যেভাবে সাজাইবা, যদি তোমার ভাগ্য ভালো থাকে বা ভালোভাবে সাজানো হয় তাহলে তোমার প্রথম চান্সেই কলেজ চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছো। তোমাদেরকে সতর্ক করে দিলাম, সাবধানতার সাথে আবেদনটা করিও। আর যারা কলেজ পাও নাই তোমরা কোনো চিন্তা করিও না, সবাই একদম তেরো লক্ষ স্টুডেন্টই তোমরা কিন্তু কলেজ পাইবা, একদম নিশ্চিত থাকো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর অবশ্যই শিক্ষার্থীরা এই চ্যানেলের সাথেই থাকো, পরবর্তী যে কোনো আপডেট তোমাদেরকে আমি জানিয়ে দেবো। সামনে তোমাদের অনেকগুলো উপবৃত্তি রয়েছে, তোমরা জানলে খুশি হবা। এরপর অনেকগুলো একদম পাঁচ ছয়টার মতো উপবৃত্তি সার্কুলার সার্ভে তোমাদের, সেখানে একাধিক পাওয়ারও সুযোগ আছে। আবার অনেক সময় কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে যেখানে একটার বেশি নেওয়া যায় না। তো যাই হোক, একটা উপবৃত্তিও যদি তোমার ভাগ্যে লেগে যায় তাহলে কিন্তু তোমার অন্তত দুইটা বছর একদম সেফ জোনে থাকবা তুমি। তো সেগুলো তোমাদেরকে আমরা ধাপে ধাপে জানিয়ে দেবো। আর এইচএসসি সাতাইশ ব্যাচ তোমরা, তোমাদের সাথেই আছি আমরা। পরীক্ষামূলক গাইডলাইন, এরপরে সহজ সাজেশন, দিক নির্দেশনা, অনুপ্রেরণামূলক ভিডিও সবকিছু পেতে অবশ্যই আমাদের সাথে থাকবা। আর এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। আল্লাহ হাফেজ।